যদি আপনি এই জীবনে বিবাহিত হন এবং উভয়ই জান্নাতে প্রবেশ করেন, তাহলে আপনাদের বন্ধন আবার ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু এবার আর কখনো আলাদা হতে হবে না। যেই স্বামী বা স্ত্রী জান্নাতে উচ্চ মর্যাদা পাবে, অন্যজনকেও সেই স্তরে তুলে দেওয়া হবে। সেখানে থাকবে না কোনো ঝগড়া, না হৃদয় ভাঙা, না বিশ্বাসঘাতকতা। থাকবে শুধু খাঁটি ভালোবাসা, যা প্রতি মুহূর্তে আরও গভীর হবে। স্ত্রী ও স্বামী সময়ের সাথে আরও সুন্দর হয়ে উঠবে। একজন বাইরে থেকে ফিরে এলে অন্যজন তাকে দেখবে আগের চেয়েও সুন্দর রূপে, এবং উভয়ই একই কথা বলবে, তুমি আগের চেয়ে আরও সুন্দর লাগছ। নারীরা এতটাই সুন্দর হবে যে তারা দুনিয়ার সবচেয়ে অপূর্ব নারীদেরও ছাড়িয়ে যাবে তাদের স্বামীদের জন্য। কিন্তু যদি আপনি বিবাহিত না হন বা স্বামীর সাথে কখনো শান্তি না পান, তাহলে Allah আপনাকে দিবেন তার থেকেও উত্তম সঙ্গী, যিনি শুধু আপনার জন্য সৃষ্ট, এতটাই সুন্দর যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি যখন তার চোখের দিকে তাকাবেন, আপনার হৃদয় মনে করবে এই মুহূর্তের জন্যেই সে সৃষ্ট। আপনি তার হাত ধরবেন এবং একসাথে হাঁটবেন চিরন্তন জীবনে স্বামী স্ত্রী হয়ে। জান্নাতে মানুষ উঠতে পারবে, অসীম উপত্যকা, বৃক্ষ ও পাহাড়ে হেঁটে বেড়াতে পারবে, অথবা মুহূর্তেই এক জায়গা থেকে আরেক জায়গায় টেলিপোর্ট করতে পারবে। মানুষ জান্নাতে চিন্তার গতিতে চলাফেরা করবে, যেমনটা বর্তমানে আত্মা করে। কারণ আত্মা যখন দেহের কারাগার থেকে মুক্ত হয়, সে তখন স্বাধীনভাবে চলে বেড়ায়, স্বপ্নের মতো। আপনি দুনিয়াতে চোখ বন্ধ করলে হয়তো লন্ডন দেখেন, পরের মুহূর্তেই টোকিও বা ইস্তানবুলে পৌঁছে যান। কিন্তু জান্নাতে এই স্বপ্নের মতো অভিজ্ঞতাই হবে বাস্তব। হ্যাঁ, জান্নাতবাসীরা পাখির মতো উড়বে। তারা বাগান, পাহাড় ও প্রাসাদ ভ্রমণ করবে, যা কোনো চোখ আগে দেখেনি। তারা বন্ধুদের সাথে মিলিত হবে, খাবে দাবে, গভীর আলাপচারিতা উপভোগ করবে, যা দুনিয়ার আনন্দদায়ক আলাপের চেয়েও উত্তম হবে। তারা ভোজ আয়োজন করবে, নবীদের সাথে বসবে, সরাসরি সাহাবীদের কাছ থেকে তাদের কাহিনী শুনবে, আউলিয়ার সাথে সাক্ষাৎ করবে এবং উষ্ণ আনন্দঘন কথোপকথনে অংশ নেবে, যা দেবে অফুরন্ত আনন্দ।
আর দুনিয়ার সবচেয়ে বড় সমস্যা একাকিত্ব চিরতরে শেষ হয়ে যাবে। সেখানে আর কেউ একা বোধ করবে না। দুনিয়ার অচেনা মানুষ, গরিব, অসুস্থ, বন্দী, সমাজের তাড়ানো মানুষরা সেদিন তারও ফিরে তাকাবে সব কষ্টের দিকে এবং বলবে, এই কষ্ট তো কিছুই ছিল না। আমার রব আমাকে এমন সৌন্দর্য, বন্ধু আর নেয়ামত দিয়েছেন নিজের সান্নিধ্য থেকে। যদি আমি এর চেয়েও ভয়াবহ কষ্ট ভুগতাম, তবুও আমি সন্তুষ্ট থাকতাম।